আজকে একটি গল্প বলবো। এক ইঁদুর রাজপ্রাসাদে ঢুকে খাদ্যের অভাবে একটি হীরের টুকরো খেয়ে ফেলে। এদিকে এই হীরের টুকরো উদ্ধারের জন্য রাজপ্রাসাদে তো মহা হরস্থল। এক পর্যায়ে রাজা ঘোষণা দিল যে হীরের টুকরোটি উদ্ধার করে দিবে, তাকে মহামূল্যবান পুরস্কারে পুরস্কৃত করা হবে। এক পর্যায়ে সেই হীরার টুকরাটা উদ্ধারে গ্রামে ডুল পিটিয়ে দেওয়া হলো। এমন পর্যায়ে অনেক লোক হীরার টুকরাটা উদ্ধার করার জন্য অনেক ইঁদুরের সন্ধানে বেরিয়ে পড়ে। এক লোক এক জায়গায় দেখে অনেকগুলো ইঁদুর জড়া হয়ে আছে। সেই ইঁদুরটা উদ্ধারের জন্য সে অনেক দিন চেষ্টা সাধনার পরে আজকে সে এক জায়গায় হয়েছে, সে ইঁদুরটার পেট থেকে হীরা টুকরা উদ্ধার করবে। সে লক্ষ্য করলো যে একটি হীরার টুকরো যে ইঁদুরটা খেয়ে ফেলছে, সে লক্ষ্য করলো অনেকগুলো ইঁদুরের মাঝখানে একটা ইঁদুর আলাদাভাবে বসে আছে একটা পাথরের উপরে। সে এমন ভাব নিয়ে বসে আছে যেন সে রাজাধিরাজ মহারাজ। সে ওই ইঁদুরটাকে লক্ষ্য করে তীর ছুড়ল এবং তার পেট থেকে সেই হীরা টুকরাটা উদ্ধার করলো। এখন সে হীরা টুকরাটা উদ্ধার করে রাজার কাছে নিয়ে যাওয়ার পরে রাজা তাকে প্রশ্ন করলো। রাজা তো অবাক যে তুমি এতগুলো ইঁদুরের মাঝখান থেকে কিভাবে সে একটি হীরার টুকরা উদ্ধার করলে। তখন সে রাজাকে বলল, রাজামশাই, আমি লক্ষ্য করলাম একটা ইঁদুর আলাদা বসে আছে, সে এমন ভাব নিয়ে বসে আছে যে সে যেন রাজাধিরাজ মহারাজ। সে একটি হীরা টুকরো খাইয়ে নিজেকে মহারাজা দাবি করে সে আলাদাভাবে নিজ গোষ্ঠী নিজ গোত্র থেকে আলাদাভাবে সে বসবাস শুরু করেছে। তাই আমি বুঝতে পারলাম এর মাঝে হয়তো বা হীরা টুকরাটা রয়েছে। তাই আমি এই হীরা টুকরাটা উদ্ধারের জন্য তাকে বধ করি এবং হীরা টুকরাটা উদ্ধার করি। মূল বিষয় হলো, এখানে আমরা যা লক্ষ্য করলাম, শিক্ষণীয় বিষয় হলো, যখন কোনো ব্যক্তি বা সমাজে কোনো লোক হঠাৎ করে বিত্তশালী হয়ে যায় এবং সে তখন নিজেকে নিজের গোষ্ঠী, নিজের বংশ, নিজের আত্মীয় স্বজন থেকে আলাদাভাবে উপস্থাপন করে, অতীত ভুলে যায়, তখনই সে নিজেকে মহারাজ ভাবতে শুরু করে।
যখনই সে মহারাজ ভাবতে শুরু করে, তারপরেই কিন্তু তার পতন শুরু হয়। নিজের গোষ্ঠী, জ্ঞাতি গোষ্ঠী, বংশ, সমাজ তাকে আলাদা চোখে দেখে, তার প্রতি ঈর্ষান্বিত হয়ে তাকে কিন্তু সকলেই ঘৃণার পাত্রে রূপান্তরিত করে। তাই আমরা শিক্ষা নিব যেন হঠাৎ করে বিত্তশালী হওয়ার পরে যেন আমরা অতীত ভুলে না যাই, আমরা যেন নিজেদের প্রতি একটি আস্থা রাখতে পারি, তাহলে নিজের ব্যক্তি জীবন এবং সমাজে আমরা নিজেদেরকে মানিয়ে নিতে পারব। ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি উপভোগ করার জন্য।